দিন রাত দেখবেন আপনার মা আপনার বউকে গালি দিচ্ছে, আপনার স্ত্রীকে গালি দিচ্ছে, আর বড় মাছের চাকাটা আপনার বোনের ছেলের হাতে দিচ্ছে। টাকা আপনি যেটা দিয়েছিলেন সেটা আপনার বোনকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। আপনি যা দেখছেন সবই উল্টা। আল্লাহ এখন পরীক্ষা করছেন আপনাকে, আপনি পরীক্ষায় পড়েছেন, সাবধান। এখন আপনাকে পেশাব পায়খানা আপনাকে পরিষ্কার করতে হবে, কথা আমি বলেছি আপনাকে বহুবার। সন্ধ্যার সময় এসে দেখছেন আপনার মা বিছানায় পেশাব করে ভিজা বিছানায় শুয়ে আছে। আপনি আপনার স্ত্রীকে বললেন, হ্যাঁ তুমি আমার মার পেশাব পরিষ্কার করনি কেন? তখন আপনার স্ত্রী বলছেন, আপনার মা আমাকে অকথ্য ভাষায় গালি দেয়, আমি আপনার মাকে দেখবো কেন? তুমি দেখো গা। এ কথার কি উত্তর আছে? এ কথার উত্তর কিছু নাই তোমার। পেশাব পরিষ্কার করবে তুমি, কাপড় ধুয়ে দিবে তুমি, গোসল করিয়ে দিবে তুমি, কাপড় বদলিয়ে দিও তুমি, মাথায় করে কাঁধে করে তোমার মাকে হাসপাতালে নিয়ে যাবা তুমি। তোমার বোন এসে করতে পারবে না, ও শ্বশুর বাড়িতে আছে। তোমার বউ করবে কিনা নিশ্চিত বলা যায় না। একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে, এখন তোমার মা তোমার কোলে। তোমার পেশাব পায়খানা ছোট, তোমার মা আদর করে পরিষ্কার করেছে। বয়স্ক মানুষের পেশাব পায়খানা আদর করে পরিষ্কার করা যায় না, খুব কঠিন। মানে তুমি এখন পরীক্ষায় আছো। যার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এইভাবে দোয়াটা করিও, ওয়া আউযু বিকা মিন আরদালিল উমর, আল্লাহ তুমি এই বয়স দিও না যাতে আমি অচল হয়ে যাব, আমাকে ধরে পেশাব পায়খানায় নিয়ে যাওয়া হবে, এই বয়স তুমি আমাকে দিও না। এরকম রোগ ব্যাধি তুমি আমাকে দিও না যেটা আমি বিছানায় পড়ে থাকবো, আমাকে ধরে পেশাব পায়খানা নিয়ে যাওয়া হবে, আমি বিছানায় পেশাব পায়খানা করবো। এটা কষ্টকর জীবন, এটা দেখাশোনা করাও খুব কঠিন। এরপর আমি তোমাকে বলে রাখছি যুবক, আপনি আমার দিনী ভাই, আপনাকে আমি বলে রাখছি, মায়ের সেবা আর একজনের হাতে দিয়ে করতে হবে না, কাজের মেয়েদের করতে হবে না, স্ত্রী দিয়ে করার চেষ্টা করবে না, স্বেচ্ছায় কেউ করে সেটা ভিন্ন কথা। আপনি মনে করবেন এটা আমার জিম্মেদারি, কাপড় আমি পরিষ্কার করব। কলেজ থেকে এসে, স্কুল থেকে এসে, ব্যাংক থেকে এসে আগে মায়ের কাছে যাব, খবর নিব মা খেয়েছে কি না, কাপড়ে পেশাব করেছে নাকি, সব কিছু দেখার পরে আমার খাওয়া আগে। ভুলে গেলেন আপনি সেই দিনের কথা। ওই দিনের কথাটা আমি খুব বারবার যখনই ছাত্রকে পড়াই তখনই আমার বাস্তবতা খুব কঠিন বলে মনে হয়, এটা কেমনে হয়। ওই যে ঘটনা, তিনজন লোক গর্তে আটকা পড়েছিল, তার একজন বলছে আমি আমার বাপ মাকে আগে খাওয়াই, তারপর আমার ছেলে মেয়েকে খাওয়াই। তো যখন উনি বলছেন আল্লাহ আমার এইটা নীতি, আমি একদিন দূরে ঘাস কাটতে যাই, গরু ছাগল নিয়ে যাই, এসে দেখি আমার বাপ মা ঘুমিয়ে গেছে, আমি দুধ দহন করে নিয়ে এসে দাঁড়িয়ে থাকলাম। আমার বাপ মাকে আমি জাগাতেও পারি না, আমার ছেলে মেয়েকে আমি খাওয়াতেও পারি না। এত জাগাও না ইন্দা কাদামাইয়া, আমার ছেলে মেয়ে আমার দুই পায়ের নিচে চিল্লা চিল্লি করে কাঁদে, দাবিও দাব মত্তা তালাল ফাজর, আমার ছেলে মেয়ে কাঁদতেই থাকলো, আমি গিলাস নিয়ে দাঁড়িয়ে থাকলাম, সকাল হয়ে গেল। ফাইন কোন তালাম, তুমি যদি মনে করে থাকো ইন্নি ফালতুকে আমি এই কাজটা করেছি, লিপ্তকে ওয়াজহিকা, আপনাকে একবারে সন্তুষ্ট করার জন্য, তাহলে তুমি আজকে গর্তের মুখ থেকে পাথর সরিয়ে দাও। আল্লাহ বলছেন ঠিক আছে, তোমার কথা মেনে নিলাম, আমি পাথর সরিয়ে দিলাম। হাদিস তো বুখারী মুসলিম, কিন্তু আপনি এর বাস্তবতা দেখেছেন? আপনার ছেলেটা ওখানে কাঁদছে, তা আপনি এখান থেকে লাফ দিয়ে দৌড়িয়ে বলছেন আব্বু আব্বু আম্মু আম্মু আম্মু, আপনার স্ত্রী রান্নাঘর থেকে দৌড়িয়ে এসে দুইজন মিলে নিচ্ছেন, কিন্তু সারা রাত ছেলে মেয়ে পায়ের নিচে কাঁদলো। হাদিস তো বুখারী মুসলিম, আমি তো কিছু বলতে পারি না, কথা আমি বুঝাতে পারিনি মনে হয়। হাদিস তো বুখারী মুসলিম, বাস্তব তো এটাই। কিভাবে এটা কত কঠিন এটা, এরপরে সে অটল, সে এটা করবেই। এরপরে সদাচরণের বস্তু হচ্ছে স্ত্রী। স্ত্রীকে কোনো সময় গালি দিবেন না, ও হচ্ছে আপনার জীবনের সবচেয়ে কাছের মানুষ। আর আপনার বাপ মা হচ্ছে জীবনে আপনার সবচেয়ে শ্রদ্ধার মানুষ। সবচেয়ে শ্রদ্ধার মানুষ কে? বাপ মা। সবচেয়ে ভালোবাসা, স্নেহের, আদরের মানুষ কে? স্ত্রী। স্ত্রীকে কোনো সময় মুখের ভাষা খারাপ করবেন না। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে আমি দুই একটা কথা বলি। এই ছেলে বসো, এই মেয়ে কথা বলছো কেন? একটু লজ্জা কেন হয় না? একটু শরম করো না কেন? ঢং ঢং করে এসেছো, আবার ঢং ঢং করে চলে যাচ্ছ কেন? দেবরের সাথে এসেছো, আবার চলে যাচ্ছ কেন? একটু শরম কেন হয় না? একটু লজ্জা কেন হয় না? তোমার স্বামী কাপুরুষ, নাহলে তোমার বাপ কাপুরুষ। হয় তোমার স্বামী কাপুরুষ, না হলে তোমার বাপ কাপুরুষ। ওই ফাঁকে তুমি এভাবে অন্যায় করে বেড়াচ্ছ। যুবক, তোমাকে বলছি, তোমার অনেক ভালোবাসা আমার সাথে, এ কথা আমি জানি। তোমার বোনকে তুমি কন্ট্রোল করতে পারো, বলো। তোমার মাকে তুমি একটু বলো ভদ্র ভাষায়, আম্মা আপনি এভাবে কিভাবে গেলেন, কিভাবে আসলেন, কেন আপনি এভাবে গল্প করতে করতে গেলেন আর গল্প করতে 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 আসলেন? ঢং ঢং করে আসছে তোমার মা, ঢং ঢং করে চলে যায় কেন? এই হিসাব কেন? ওর তো বাড়িঘর আছে, স্বামী আছে, ছেলে আছে, পেশাব পায়খানা আছে, সব কিছু আছে, এখানে একটা বসার ব্যবস্থা আছে। যদি না থাকে তাহলে দূরে সরে থাকতে হবে। আজ থেকে না 20-30 বছর আগে ফুফু, মা, চাচি, খালারা যেত কেমন ভাবে বলেন তো? যখন বড় চাদর দিয়ে রাস্তায় হাঁটতো, যখন পুরুষ মানুষ আসতো তখন তারা কি করত? সরে একদিকে দাঁড়াতো। আর আজকে পুরুষ মানুষ বুঝতে আপনি ভিড় চাপিয়ে এ করছে কিনা, হজ এখানে উমরা করছেন নাকি, এখানে তওয়াফ করছেন নাকি? এটা একটু শরম কেন হয় না? একটু লজ্জাবোধ করেন না কেন? একটু ইতস্তত করেন না কেন? শোনেন, আল হায়া মিনাল ঈমান, লজ্জাই হচ্ছে ঈমান। অল ঈমান ফিল জান্নাহ, ঈমানই হচ্ছে জান্নাত। লজ্জা নেই যার, ঈমান নেই তার। লজ্জা নেই যার, ঈমান নেই তার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অল বাদাও ফিল জাফায় অল জাফাও ফিন নার। নির্লজ্জতা হচ্ছে দুশ্চরিত্রের অংশ, নির্লজ্জতা হচ্ছে দুশ্চরিত্রের অংশ।
নির্লজ্জতা আছে যার জাহান্নামে যাবে সে, নির্লজ্জতা আছে যার জাহান্নামে যাবে সে, লজ্জা নেই যার জাহান্নামে যাবে সে। কথা আমি বলিনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল হায়া মিনাল ঈমান, আল ঈমান ফিল জান্নাহ। লজ্জাই হচ্ছে ঈমান, ঈমানই হচ্ছে জান্নাত। লজ্জা নেই যার, ঈমান নেই তার। এরপরে বলছেন অল বাজা মিনাল জাফা অল জাফা ফিন্নার, নির্লজ্জতাই হচ্ছে দুশ্চরিত্রের অংশ, দুশ্চরিত্রের অংশের সাথে মিলিত আছে যে জাহান্নামে যাবে সে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এখনই উঠে উপদেশ নামে একটা বই পাবেন, ওই বইয়ে দেওয়া আছে, লাভবান বইয়ে দেওয়া আছে, কে বড় ক্ষতিগ্রস্ত বই দেওয়া আছে। এসব বইগুলো আমি আপনার জন্য লিখেছি, কখনো আপনি তাকে ভুল বুঝবেন না। যদি এমনি চলে যান পকেটে টাকা নিয়েই, তাহলে আমি বুঝবো আপনি আসলে ইমানদারের পরিচয় দিয়ে কাজ করেননি, ভুল হয়েছে। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে বলতে চাই, আপনার জন্য জান্নাত সহজ। এক, পাঁচ ওয়াক্ত সালাত, সালাত খামসাহা। দুই, সামাত সারাহা, রমজান মাসের সিয়াম রোজা। তিন, আতাত বালাহা, স্বামীকে মেনে চলা। চার, আহসানাত ফারজাহা, জেনায় লিপ্ত না হওয়া। এই চারটা কাজ যদি মহিলারা করে জান্নাতের সব দরজা খোলা। এ কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আদর্শ নারী বইয়ে আছে, আদর্শ পুরুষ বইয়ে আছে। এই হাদিস আপনি দুই বইয়ে দেখতে পাবেন, অন্যান্য বইও আছে, উপদেশ বইও আছে। চারটে জিনিস যদি মহিলারা করতে পারে জান্নাতের সব দরজা খোলা। এরকম কোনো কর্ম পুরুষের জন্য নেই, এমন কোনো চারটা কর্ম নেই যে পুরুষ করলে তার জন্য জান্নাতের সব দরজা খোলা। তবে আপনি যদি বলেন, আব্দুর রাজ্জাক সাহেব আপনি একদিন বলছিলেন কেউ যদি ওযু করার পরে বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তার জন্য জান্নাতের সব দরজা খোলা। তো এই কথা তো ঠিক, তো পুরুষ করলো ঠিক, মহিলা করলো ঠিক, কথা বুঝাতে পারিনি। অজু করার পরে যদি পুরুষ এই কথা পড়ে তো জান্নাতের সব দরজা খোলা, অজু করার পরে যদি মহিলা এ দোয়া পড়ে তো সব দরজাই খোলা তার জন্য। তো মহিলার জন্য যেটা খাস আছে এটা পুরুষের জন্য নেই। আর একটা হাদিস আপনাকে বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন নবীগণ জান্নাতে যাবেন, শহীদেরা জান্নাতে যাবেন, সিদ্দিক সত্যবাদীরা জান্নাতে যাবেন, মহিলারা জান্নাতে যাবে। একটু বাক্য লাগান আছে, তবে স্বামী যদি রাগ করে তো স্বামী খুশি না হওয়া পর্যন্ত খাবে না, এই মহিলারাও জান্নাতে যাবে। সিরিয়ালে 4 নম্বরে আছে, তবে একটু কথা লাগানো আছে। 1, নবীগণ জান্নাতে যাবেন। 2, শহীদেরা জান্নাতে যাবে। 3, সিদ্দিক সত্যবাদীরা জান্নাতে যাবে। 4, মহিলারা জান্নাতে যাবে। সেই মহিলা যার স্বামী একটু রাগ করে সন্তুষ্ট না হওয়া পর্যন্ত খায় না, এরা জান্নাতের সিরিয়ালে আছে। আপনাকে আমি সতর্ক করে বলতে চাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিনফান মিনাল আহলিন নার, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। এক শ্রেণীর মানুষ যাদের হাতে লাঠি থাকে মানুষকে পিটায়, আর এক শ্রেণীর নারী নিসাউন মহিলা কাসিয়াতুন কাপড় পরে থাকে, আরিয়াতুন উলঙ্গ, মমিলাতুন তারা পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে, মায়লাতুন তারা নিজেরা আকৃষ্ট হয়। লায়াত খোল্লাল জান্নাত, তারা জান্নাতে যাবে না। ওলা ইয়াজিদনা রিহাহা, তারা জান্নাতের গন্ধ পাবে না। ফাইনাল লিহা তার তুজাদু মিন মাসিরাতে কাদা কাদা, যে জান্নাতের গন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায়। সম্মানিত দিনী ভাই বোন, এ হাদিস আপনাদের মুখস্থ হয়ে আছে। পুনরায় আপনাকে আমি স্মরণ করার জন্য অনুরোধ জানাচ্ছি, আপনার মাই নগ্ন পোশাকে ঘুরে ছোট ব্লাউজ পরে আছে, আপনার বোনই নগ্ন পোশাকে ঘুরে নগ্ন পোশাক পরে স্কুল কলেজে যায়, এখন বসে আছে নগ্ন পোশাক পরে। ফলাফল ভালো নয়, ফলাফল খারাপ। নিজের অঙ্গ প্রত্যঙ্গ জাতিকে দেখিয়ে জান্নাত কিনা যায় না, নিজে বেহায়া হয়ে চলে জান্নাত কিনা যায় না। জাহান্নাম আগে থেকে ঘোষণা আছে। মর্মে দিনী ভাই বোন, আপনাকে আমি এই বিষয়ে খুব সাবধান ও সতর্ক থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আলোচনার শেষের দিকে চলে আসলাম, মনে কিছু নেবেন না। যদি চাও আপনাদের বসে থাকার গতি অনেক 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 ভালো। এরপরে আপনাকে আমি কয়েকটা কথা বলবো, আপনি মনে রাখবেন। এই ছেলে, দোয়া পড়বো তারপরে। 1, পাঁচ ওয়াক্ত সালাত। 2, হালাল রুজি। 3, কোরআন তেলাওয়াত। 4, কোনো জায়গায় বসবেন না জরুরিভাবে। এর পরের যেটা কথা দ্বিতীয় নাম্বার, সেটা হলো এই জামিয়া সালাফিয়ার জন্য দোয়া করবেন, বিশেষভাবে আপনাদের জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর, এটা উত্তরবঙ্গের জন্য জামিয়া সালাফিয়া। সবাই বলবেন আল্লাহ তুমি জামিয়া সালাফিয়াকে কবুল করো।
আর 10 টাকা হলো দানের হাত প্রশস্ত রাখবেন। পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে, আপনাদের জামিয়া সালাফিয়া 10 টাকা দান করে জান্নাত পাবেন ইনশাআল্লাহ। আমার এই কথাটা মনে রাখবেন। আর সবাকেই মাসিক আল ইতিসাম পত্রিকা নিয়ে যাওয়ার জন্য বলছি, কেউ ছেড়ে যাবেন না। 20-30 টাকা আপনার কাছে যেন কোনো সময় ভারী মনে না হয়। কে বড় লাভবান, কে বড় ক্ষতিগ্রস্ত, আদর্শ নারী, আদর্শ পরিবার, বক্তা শ্রোতার পরিচয়। আজকে যে বক্তব্য দিচ্ছিলাম এটা উপদেশ, আদর্শ নারী, আদর্শ পরিবার, এইসব বই পুস্তকে আছে। আর আপনার তাফসির কি মিথ্যা হতে পারে? ও আব্দুল্লাহর বইটা আছে মিন্নাতুল বারি, এদেশের ব্যতিক্রম বোখারির ব্যাখ্যা মিন্নাতুল বারি। আব্দুল্লাহর বইটা নেবেন, মিন্নাতুল বারি। আমরা হাদিস মানতে বাধ্য। বইগুলি কোথায় আছে? ও স্টেজে আছে। কেউ খালি হাতে যাবেন না আর তাড়াহুড়া করবেন না। আমি আপনাদের প্রশ্নের উত্তর দিচ্ছি। যদি টাকা না থাকে কারো কাছে 20-30টা টাকা নিয়ে মাসিক আল ইতিসাম পত্রিকা নিয়ে যাবেন। এটা আপনাদের জীবনের জামিয়া সালাফিয়ার মুখপাত্র সাথী সঙ্গী পত্রিকা, মাসিক আল ইতিসাম পত্রিকা। সব বইগুলি নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, খালি যাবেন না। আপনি না পড়লে আর একজন পড়বে। হায়েজ অবস্থায় মৃত ব্যক্তিকে গোসল করা যাবে কি না? জি, এটা একটা গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা। হায়েজ অবস্থায় মৃত ব্যক্তিকে গোসল দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। গোসলের পর ওই কাপড়ে সাবানের পানি পড়লে ওই কাপড় দিয়ে নামাজ হবে কি না? জি, ওই কাপড় দিয়ে নামাজ হবে, কোনো সমস্যা নেই। হাঁসের ডিম মুরগির পেটে দেওয়া যাবে কি না? জি যাবে। পশু প্রাণীর উপরে কোনো বিধান চলে না। হায়েজ অবস্থায় হাদিসের বই নাড়া যাবে কি? হায়েজ অবস্থায় কোরআন মাজিদ পড়া যাবে। হাদিসের বই তো বহু দূরের কথা। পকেটের কালার মেহেদি ও কালো রং চুলে ব্যবহার করা যাবে কি? কালো রং চুলে ব্যবহার করা নিষেধ। লাল রং বা মেহেদি ব্যবহার করতে হবে। ফরজ নামাজের পর সম্মিলিতভাবে মোনাজাত না করার দলিল দিবেন কি? ফরজ নামাজের পর সম্মিলিতভাবে মোনাজাত করার দলিল নাই, তো দিব কি? তোমার জিজ্ঞাসাটা একটু বেঢঙ্গা হয়েছে। তুমি কার পাল্লাতে পড়ে এটা বলছো? আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। তোমার জানা না থাকলে আবার ভালো করে জেনে নাও। 26 বছর থেকে ফতোয়া লিখি।
আর বোখারির দার্স দি নিয়মিত। তো সম্মিলিতভাবে থাকলে তো তোমাকে দিতামই। পানি চাইতে গিয়ে আছে, ওটা চলবে সবাই মিলে। আমরা নবী রাসূল নই, সাহাবিও নই, তাবে তাবিও নই, তাহলে হাদিসকে জাল বলার অধিকার ওই তাবে তাবেই বলে রেখেছেন। সালাত অবস্থায় যদি অজু ভেঙে যায় তাহলে করণীয় চলে যেতে হবে, অজু করে আসতে হবে। সবাই বই নিয়ে যাবেন, অন্তত মাসিক আল ইতিসাম পত্রিকা, আর যদি ক্যালেন্ডার থাকে সেটাও নিয়ে যাবেন। মাসিক আল ইতিসাম পত্রিকা ছেড়ে কেউ যাবেন না। লাল ধরনের কাপড় পরা যাবে কি না পরাই ভালো? মোরগ ডাকলে কি হয় বলবেন? মোরগ ডাকলে কিছুই হয় না, বলতে হবে আল্লাহুম্মা ইন্না আসআলুকা মিন ফাদলিক। মোরগ ডাকলে এইটা বলতে হবে। আর কুকুর ডাকলে বলতে হবে নাউজুবিল্লাহি মিন জালিক।